32 দলীয় টুর্নামেন্ট, স্থান উপশহর সারত মিল, আলামিনের দোকানে। প্রথম রাউন্ডের খেলা, দুই শক্তিশালী দল, 90 দশকের যাকে ছোট ডন বললে সবাই চিনত, সোহেল, এবং তার পার্টনার বর্তমান ভাইরাল বাপ্পা, এবং তাদের প্রতিপক্ষ আছে খুলনা জেলার ১ নম্বর প্লেয়ার খালিদ এবং যশোর জেলার আলমগীর। খেলাটা আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। আর যারা ফুল ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, যেহেতু ফুল ভিডিও দেখার সংখ্যা লক্ষ্য কম, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তাহলে খেলাটা দেখতে থাকুন। বাপ্পা বর্তমান সে কিন্তু অনেক ভালো একজন দক্ষ ক্যারম খেলোয়াড়, এক কথায় বলতে পারেন অলরাউন্ডার। খুবই ঠান্ডা মাথার প্লেয়ার এই বাপ্পা। তার প্রতিপক্ষ আছে কিন্তু খালিদ। খালিদ তো জানেন বর্তমান খুলনা বিভাগের সেরা খেলোয়াড়। সে কিন্তু চ্যালেঞ্জ করে যে কোনো প্লেয়ার তাদের খুলনায় গেলে 10 পয়েন্ট দিয়ে খেলা করবে। সেই খালিদের খেলা আপনারা দেখুন। তার কিন্তু পারফরমেন্স অনেক ভালো এবং অনেক বলতে পারেন যে ঠান্ডা মাথার খুনি, অলরাউন্ডার। যেহেতু এত ভালো প্লেয়ার খুলনা বিভাগের মধ্যে আর নেই এই খালিদ। তার খেলাটা আপনারা দেখুন। সে কিন্তু অনেক ভালো খেলা করে। আর আপনারা যার খেলাটা দেখতেছেন সে কিন্তু 90 দশকের সেরা খেলোয়াড় ছিল এবং তাকে সবাই ছোট ডন হিসাবে চিনত। সে সোহেল অসাধারণ খেলা করে। সোহেল বহুত টুর্নামেন্ট থেকে সে কিন্তু পুরস্কার ছিনিয়ে এনেছে। খুলনা, সাতক্ষীরা, নড়াইল, চুয়াডাঙ্গা, দর্শনা, জীবননগর, ঝিনাইদহ সব জেলায় তার খেলা এবং পুরস্কারও পাওয়া। বর্তমান সে কিন্তু খেলাধুলার থেকে একটু দূরে আছে, যেহেতু তার শারীরিক অবস্থা খুবই খারাপ, যার জন্যে খেলায় কিন্তু সে বেশি একটা অংশগ্রহণ করেন না। আপনারা খেলাটা দেখুন এবং ফুল ভিডিও যারা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই সেই ভাইরাল আলমগীর, অসাধারণ পারফরমেন্স দেখায় কিন্তু আলমগীর। এক শট দিয়ে দুইটা গুটি দুই পকেটে খেলার চেষ্টা, দেখা যাক ফিনিশিং শট কি করে। ওয়াও, দারুণ একটি শট খেললেন এবং ফিনিশ।